দর্শক আসসালামু আলাইকুম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে সিম গাছের পাতা হলুদ হওয়ার কারণ, সেই বিষয় নিয়ে আজকের আলোচনা। দর্শক, আমি মোহাম্মদ আবু হাসান, আমি মূলত স্মার্ট এগ্রোভেটের সাপার টেরিটরিতে সিনিয়র মার্কেটিং হিসাবে কর্মরত আছি। তো আজকে মূলত আমি একটা সিমের জমিতে আছি। তো এখানে এসে দেখতেছি যে সিম গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে। আসলে এটা কি রোগ? প্রিয় দর্শক, যদি দেখানো যায়, এই যে দেখেন সিম গাছের পাতা কিন্তু এইরকম হলুদ হয়ে যাইতেছে। তো সেক্ষেত্রে এটা দমন করার পদ্ধতি কি? এটা কি রোগ? রোগ না আসলে ভাইরাস, এটা আসলে ইয়েলো মোজাইক ভাইরাস। তো প্রিয় দর্শক, এটা হচ্ছে ইয়েলো মোজাইক ভাইরাস। তো এই ভাইরাসটা হয় মূলত জাপ পোকা অথবা সাদা মাছির কারণে। তো সেক্ষেত্রে এটা দমন পদ্ধতি কি? সেক্ষেত্রে এটা দমন করতে হলে ইমিডাক্লোপিডের গ্রুপের ঔষধ, যে কোনো ভালো কোম্পানির ইমিডাক্লোপিডের গ্রুপের ঔষধ যদি আপনারা পার লিটার পানিতে 1 মিলি হারে বিকেল বেলা যদি পড়ন্ত বিকেলে যদি স্প্রে দেন, সেক্ষেত্রে কিন্তু এই জাপ পোকা অর্থাৎ সাদা মাছি দমন করা সম্ভব। তো সাদা মাছির জন্য আমাদের স্মার্ট এগ্রোভেটের একটা পণ্য আছে, সেটা হচ্ছে ওয়ান শট। আমরা সাদা মাছির জন্য যদি স্প্রে দেই সেক্ষেত্রে কিন্তু 100% দমন করা সম্ভব। তো প্রিয় দর্শক, আজকের বিষয় এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।